চ্যানেল সেভেনে নবাগত সঙ্গীত শিল্পী নবানিতাকে নিয়ে সংবাদ প্রকাশের পর প্রথম আলো জিপিএ 5 প্রাপ্ত সংবর্ধনা অনুষ্ঠানে একক গান করলেন নবানিতা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চ্যানেল সেভেনে নবাগত সঙ্গীত শিল্পী
নবনীতা খাস্তগীরকে নিয়ে
একটি প্রতিবেদন তৈরি করা হয়। এরপর প্রথম আলো জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে শিল্পী এর একক গানের জন্য প্রস্তাব পান খাগড়াছড়ি প্রথম আলো প্রতিনিধি জয়ন্তী দেওয়ানের কাছ থেকে।
নবনীতা খাস্তগীর
অনুষ্ঠানে বিভিন্ন ধরনের নাচের প্রোগ্রাম রাখলেও গানের প্রোগ্রাম রাখা হয়েছিল শুধুমাত্র
নবনীতা খাস্তগীরকে
নিয়ে। পরে খাগড়াছড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটে অনুষ্ঠানে হলভর্তি শিক্ষার্থীদের সামনে নিজের একক গান পরিবেশন করেন পাহাড়ের নবাগত শিল্পী
নবনীতা খাস্তগীর।
দর্শক সারিতে মেয়ের গান উপভোগ করার জন্য বসে আছেন মা
কুমকুম খাস্তগীর।
যেখানে আর কোনো শিল্পীকে গান গাওয়ার জন্য রাখা হয়নি, শুধুমাত্র শিল্পী
নবনীতা খাস্তগীরকে নিয়ে
একক সঙ্গীত পরিবেশন করার জন্য রাখা হয়। গানের এক পর্যায়ে দর্শকদের মন ছুঁয়ে নেন নবানিতা। তার জীবনের গল্পটা কেবল শুরু হয়েছে এখান থেকে। নিজেকে আরোভাবে প্রস্তুত করে নিতে নবানিতা গানের তালিম নিচ্ছেন খাগড়াছড়ির আরেক শিল্পী মিটুন বড়ুয়ার কাছ থেকে।